রাত হতেই স্বামী দরজা আটকিয়ে চুপ করে থাকে। একদিন স্ত্রী চুপ করে ঘরের ভিতর লুকিয়ে থাকে। লুকিয়ে তার স্বামীর কাণ্ড দেখে সে তো হতবাক হয়ে অজ্ঞান হয়ে পড়ে থাকে। তাই সেই কাহিনী নিয়ে আজকে চলে আসলাম। আসসালামু আলাইকুম, Normal Cook সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন আপনারা। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তাই শুরুতে যা যা আছে এক ঝলক দেখে নেই। তা আজকে একটা সুন্দর একটা গল্প নিয়ে হাজির হলাম। এক ছিল এক সুন্দরী মেয়ে। সুন্দরী মেয়ের তার বাবা মা কেউ বেঁচে ছিল না, ছিল তাই ভাই ভাই বউ। তারা তাকে বিবাহ দিল এক পাগলের সঙ্গে। তা পাগলটা দেখতে খুবই সুন্দর ছিল, কিন্তু মেয়েটার খুবই অপছন্দ ছিল। একটা পাগলের সাথে তার বিয়ে, কিছু করার নেই, ভাই ভাই বউ ধরে দেশে। তাই সেখানে চলে গেল। অবস্থা পাগলের ভালোই ছিল। তাই সেই পাগল কোনো দিন তার রুমে আসে নাই। সে নিজের একটা রুমে চুপ করে থাকতো, কিন্তু স্ত্রীর জন্য সে দামি দামি গিফট নিয়ে আসতো। প্রতিদিনই সে দামি দামি গিফট নিয়ে আসতো। যদি স্ত্রী জিজ্ঞেস করতো তুমি এগুলো কোথা থেকে আনছো, কিন্তু সে কোনো উত্তর দিত না। একদিন বউ তাকে জিজ্ঞেস করলো, তুমি যে দামি দামি জিনিসগুলো আনো কোথা থেকে আনো? তা মনে মনে মাঝে মাঝে ভাবে যে পাগলের সাথে কথা বলে কি হবে, তা আমি বাবার বাড়ি চলে যাই। আবার ভাবে যে না, সে পাগল হলেও তো আমার জন্য সুন্দর সুন্দর গিফট নিয়ে আসে, প্রতিদিন ফুল নিয়ে আসে, তো এটা তো স্বাভাবিক মানুষে তো অনেক সময় আনে না, তাও তো আমি শান্তি যে একদিক না পাই তার একদিক তো পাই। এইভাবে তার দিন ভালোই কাটে। একদিনকে তার মনে মনে ভাবলো, পাগল দরজা আটকিয়ে কি করে, রাত হলেই দরজা আটকায়। সে একদিন আলমারির পিছনে গিয়ে লুকিয়ে থাকে। স্বামী তার এসে দরজাটা খুলল। দরজাটা খুলে ভিতরে চলে গেল। ভিতরে চলে যাওয়াতেই তার মনে কেমন যেন একটা সন্দেহ হলো। সে ওখান থেকে বের হয়ে আসলো। বের হবার পরে আবার সে ভিতরে গেল। ভিতরে যাবার পরে তাকে সেই স্ত্রী চুপ করে রইল, কিন্তু স্ত্রী হঠাৎ ঘুমিয়ে গেছে। কোন সময় ঘুমিয়ে গেছে সে নিজেও জানে না। সকালবেলা পাগল যখন ঘর থেকে বের হলো তখন তার স্ত্রীও ঘর থেকে বের হয়ে গেছে। পরের দিন আবার সেই একই কাজ করতে গেল। একই কাজ করার পরে ওদিনকার আর পাগলে বুঝতে পারলো না যে তার বউ যে তার ঘরে লুকিয়ে আছে। তারপর সে দেখলো, সে একটা চেয়ারে বসলো, বসে মোবাইল বের করে সে কার সাথে যেন ব্যবসায়িক হিসাব নিকাশ করতেছে। সে অনেক টাকার লেনদেনের ব্যাপার, লাখ লাখ কোটি কোটি টাকার লেনদেনের ব্যাপার। সে মোবাইলে ভালো মানুষের মতনই সব কিছু বলতেছে। বলার পর স্ত্রীর মাথায় তো হাত, পাগল তো এরকম কথা বলতে পারে না মোবাইলে, আর তার এত টাকা কোথা থেকে আসে, এর উৎসও কি, সে তো চিন্তায় পড়ে গেল। সে কিছু না বলে চুপ করে রইল সকাল পর্যন্ত অপেক্ষা করার জন্য। তারপর সে সকালে রুমে এসে আবারও চুপ করে বসে রইল, কারোর সাথে শেয়ার করলো না যে কি অবস্থা, এরকম কেন। তারপর হঠাৎ করে একদিন তার শাশুড়ি এবং তার ভাসুরে এক রুমে বসে তিনজনে মিলে দরজা আটকালো। তখন তার মনের মধ্যে সন্দেহ হলো যে এখানে কোনো রহস্য আছে, রহস্যটা আমার বের করতেই হবে। তারপর সে আর একদিন যখন তারা একসাথে হবে অনুমান করছে আগে থেকেই সে রুমে বসেছিল। তখন তারা ব্যবসায়িক লেনদেনের কথা বলতেছিল, আর তখন স্ত্রী শুনে গেল। শুনে তখন সে বের হয়ে আসলো, তা আপনারা আমার থেকে কী লুকাচ্ছেন? আমার স্বামী তো পাগল না, তাহলে আমাকে কেন প্রতিদিন আমার সাথে কথা বলে না, পাগলের মতো থাকে, সবার সাথে ঘুরে বেড়ায় পাগলের মতো কেন? তখন তার শাশুড়ি চুপ করে মানে হতবাক হয়ে গেল যে বউ তো সব কিছু জেনে গেছে, এখন কি করা যায়। তখন সে বলল, পাগলে বলল যে মা তুমি যাও, আর ভাইয়া তুমিও যাও, আমি ওর সাথে কথা বলবো। তখন তারা দুজনে রুম থেকে বের হয়ে গেল। রুম থেকে বের হওয়ার পরে তার স্বামী তাকে বলল, শোনো, আমি কোনো পাগল নই, আমি উচ্চশিক্ষায় শিক্ষিত একজন বালক, কিন্তু আমার কোনো মানে শত্রু ছিল না। একদিন আমার বন্ধুরা, আমি কিন্তু চাকরি করি, লেখাপড়া করছি, মানে নিজে বড় একটা কোম্পানিতে ভালো একটা চাকরি করি এবং নিজের ব্যবসায়িক অনেক কিছু আছে যা তুমি দেখেই বুঝতে পারতেছো। তারপরে সে বলল যে ঠিক আছে, তাহলে তুমি কেন পাগল সেজে আছো, এর কাহিনী কি, এর অর্থ কী? তখন সে বলল, শোনো, আমি তোমাকে সব কথাই খুলে বলতে চাইছি, কিন্তু খুলে বলার সুযোগটা আমি কখনো পাইনি, সুযোগ হয়নি, কিন্তু এখন সুযোগ হয়ে গেছে, যার জন্য আজকে আমি তোমাকে কথা বলবো। তুমি যে সেদিনকার রুমে লুকিয়েছিলে, আমি কিন্তু তোমার শাড়ির আঁচল দেখেছিলাম, তবু আমি তোমাকে ধরা দেইনি, কারণ আমি ধরা দিতে চাইনি, যার জন্য আমি তোমাকে ধরা দেইনি। আজকেও আমি জানি তুমি আসবা, যার জন্য আমরা তিনজন কিন্তু একসাথে রুমে ছিলাম। আজকে তোমাকে বলার সময় হয়ে গেছে। তখন বলল, কি বলো আমাকে? তখন বলল যে আমি অনেক ভালো একজন চাকরি করি, ভালো আমার ব্যবসা আছে, আমি ইন্টারনেটে কাজ করি, কিন্তু একদিন আমি এক জায়গায় যে মানে গেছিলাম, সেখানে আমার কিছু বন্ধু ছিল, যারা বন্ধু না ঠিক আর শত্রুও না, কিন্তু ওরা আমাকে ডাকছিল। আমি যাবার পর দেখি ওখানে একটা মার্ডার হয়ে গেছে। তারপর আমি কিছু না বুঝে, আমি তো খুব ভালো বালক ছিলাম, যার জন্য আমি কোনো কিছু বুঝতে পারিনি, চুপচাপ ওখানে দাঁড়িয়েছিলাম। এখন আমি চিন্তা করি, আমি যদি এখান থেকে পালিয়ে যাই তাহলে এই খুনের দায় সম্পূর্ণ আমার উপর পড়বে, আর আমি যদি বলি যে আমি এই খুনটা করিনি, তবুও তারা কেউ বিশ্বাস করবে না। এমন পজিশন, সেখানে পুলিশও চলে আসছিল, যার জন্য আমি তাকে বলেছিলাম আমি পাগলের অভিনয় করছিলাম। তখন সবাই ভেবেছিল যে ওই আঘাতটা দেখে, ওই মৃত্যুটা দেখেই হয়তো বা আমি পাগল হয়ে গেছি। তখন থেকে আমি কিন্তু পাগলের মতন আছি। আমি চাই যে সে আসল অপরাধী ধরা খাক, তারপর আমি ধরা দেব সবার সামনে। তারপর আজকে সেই আসল অপরাধীকে ধরিয়ে দিছি, আজকে সে কিন্তু জেল হাজতে আছে আর আমার পাগলের দিন শেষ হয়ে গেছে। আর তোমার মতো সুন্দরী বউ পেয়ে আমি প্রতিদিন ভাবছি তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও তখন আমার খুব কষ্ট লাগছে, কারণ তোমাকে আমি প্রথম দেখাই আমি তোমাকে ভালোবেসেছিলাম, আর এই জন্য তোমার জন্য প্রতিদিন দামি দামি গিফট নিয়ে আসছি। হয়তোবা তুমি এই গিফটের জন্য আমার কাছে থেকে যেতে পারো, না, এটা লোভ না, এটা আমার ভালোবাসা ছিল, আমার অনুমান ছিল, তুমি তাতে কিছু মনে করো না। তখন তার স্ত্রী বলল যে না, আমি আসলেই একজন অসহায় নারী ছিলাম, কিন্তু আমি কখনো ভাবিনি আমি তোমার মতন একজন সুদর্শন পুরুষ পাবো। আর তোমাকে আমি যে এখন যে আগে ঠিক তোমাকে আমি ভালোবাসতাম না, কিন্তু পরবর্তীতে আমি কিন্তু তোমাকে ভালোবেসে ফেলছি। ঠিক তুমি যেভাবে আমাকে যত্ন করছো, সব সময়ের জন্য পাগল হয়ে আমার জন্য সুন্দর সুন্দর গিফট নিয়ে আসছো, তখন থেকেই আমি তোমার প্রেমে পড়ে গেছি। তা আমি তোমাকে ছেড়ে কখনোই যেতাম না, যাওয়ারও জায়গা ছিল না, কারণ আমার ভাই বউ যে ভালো না, ভালো হলে পাগলের সাথে কখনোই আমার বিয়ে দিত না, এজন্য সেই রাগ থেকে অভিমান থেকে তাদের কাছে আমি যেতাম না। যাই হোক, আল্লাহ আমার মনের কথা শুনছে। আমি প্রত্যেক রাতেই আমি নামাজ পড়ে তোমার জন্য দোয়া করছি, তার জন্য আমরা এখন একটা সুখী সংসার করব। এই বলে তারা দুজনে মিলে অনেক আনন্দ করলো। আর সে পাগল বেশ ছেড়ে সুদর্শন পুরুষ রূপে তারা দুজনে সব কাছে মানে সব জায়গায় ঘুরে বেড়ালো। তো এই গল্পটা থেকে আমরা কি শিক্ষা পেলাম? পাগল হলেই সে যে পাগল তা না, পাগলেরও একটা মন থাকে। আর সবাই পাগল, কিছু কিছু মানুষ আছে যারা সত্যি সত্যি পাগল না, যারা প্রেমের পাগল, যারা ভালোবাসার পাগল, একটু ভালোবাসা পেলেই না তারা অনেক দূর যেতে পারে। যেমন আমরাই কিন্তু সাধারণ কিন্তু ভালোবাসার পাগল, আপনাদের একটু ভালোবাসার ছোঁয়ায় কিন্তু আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা যারা আমার ভিডিওর সঙ্গে ছিলেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন, অল বাটনটা বাজিয়ে দেবেন, তার সবসময় ভিডিও আপনার কাছে চলে যাবে। আর সুন্দর সুন্দর গল্প পেতে হলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে যাবেন যে আপনারা কী ধরনের গল্প চান, আপনাদেরকে অবশ্যই জানাবো। আমি আগে উপন্যাস লিখতাম, নিজে নিজে গল্প তৈরি করতাম, নিজে নিজে কবিতা লিখতাম, এখন আর এগুলো লেখা হয় না, যেহেতু সাংসারিক কাজে ব্যস্ততা হয়ে গেছে, আর এগুলো এখন আর ভালোও লাগে না। তা আপনারা যদি চান আবার আমি সুন্দর সুন্দর গল্প নিয়ে হাজির হব, নিজের পছন্দ মতন আপনাদেরকে শোনাবো। তা অবশ্যই জানাবেন কমেন্ট করে ভিডিওটা কেমন লাগলো। আর যদি ভালো লাগে আবারও বললাম লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দেবেন, সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।